তো বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকে রান্না কর চাপাচ্ছি আর কি, রান্না চাপাবো এখন। আজকে দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল, আমার ছেলেকে খাওয়াতে খাওয়াতে অনেক দেরি হয়ে গেল। তো বাইরে প্রচণ্ড বাতাস, বর্ষা তো এবার হলোই না, তারপর আবার যা কষ্ট করে একটু ধান টান লাগানো হয়েছে, যে অর্ধেক লাগানো হয়েছে সে অর্ধেকও হয়তো মরে যাবে এখন।
তো বন্ধুরা আজকে রবিবার, আমার কোচিং টাইম। তো বউ সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে। আজকে রান্না হবে ডিম ঝোল, সঙ্গে অন্যান্য সবজি। তো দেখতে পাচ্ছ বউ সকালবেলা খুব ব্যস্ত মুডে আছে, কাজকর্ম শুরু করে দিয়েছে। আর বাবু ওইদিকে খেলাধুলা করছে, ওই ওর মায়ের কাছে বারবার আসছে। আর অ্যাকচুয়ালি সকালবেলা আমার বউ যখন রান্না করে তখন বাবুকে আমার মা নিয়ে থাকে। বাবু কিন্তু, আমার বাবুর কথা বলছি, ছেলে কিন্তু ওই খেলতে খেলতে মানে বাড়িতে এইদিক ওদিক খেলাধুলা করে। আর ওই এখন তো বড় হয়েছে, এখন খালি ওর মানে যখনই দেখবে ওর মা রান্না করতে যাচ্ছে তখনই রান্না করে আসার চেষ্টা করবে, ও মায়ের কাছে আসবে, মায়ের কাছে ওখানেই খেলবে, আশেপাশে ঘোরাঘুরি করবে, এই হচ্ছে ব্যাপার। তো সবজি প্রায় হয়ে এসেছে, এরপরে ডিম ঝোল রান্না হবে, তারপরে ভাত রান্না হবে, আর সবার শেষে আমি আমাকে এবার কোচিং যেতে হবে, মানে টাইমও হয়ে যাচ্ছে এদিকে তাড়াতাড়ি করে, কারণ প্রত্যেকদিন সকালবেলা এমনিতে আমি ঘুম থেকে দেরিতে উঠি, আর যার জন্য সকালবেলা বিশেষ টাইম পাওয়া যায় না, সঙ্গে সঙ্গে ভাত খেয়ে নিই। তো আজকে সেটারও খুব কম সংকীর্ণ সময় আর কি, আমাকে বলা হয়েছে এগারোটার মধ্যে পৌঁছাতে হবে, তার মানে এগারোটার মধ্যে বাড়ি পাকুয়াতে পৌঁছাতে গেলে আমাকে এখানে বাড়ি থেকে দশটার মধ্যে বেরোতে হবে। আটটার সময় ঘুম থেকে যদি উঠি তাহলে কেমন করে কি করবো, তাই বাইক টাইক বের করে ঘুম থেকে উঠে সকালে এগুলোকে কাজকাম করে নিলাম, তারপরে ব্রাশ টাশ করতে হবে এবার। তো তার আগে বাবুকে নিয়ে একটু আমি ঘুরে বেড়ালাম, এদিক ওদিক খেলাধুলা করে বেড়াচ্ছি বেটাকে নিয়ে সকালবেলা। তো বন্ধুরা স্নান হয়ে গেল, এবার স্নান ধান করার পরে এবার হচ্ছে খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছি বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভাগ্নি খেতে বসেছে, এবার আমাকেও খেতে হবে। দেখি বউ কি কি রান্না করেছে। তো বাবুর খাওয়া রেডি হয়ে গেছে, বাবুকে আমার বউ খাইয়ে দেবে। আর দেখো বন্ধুরা ডিম ঝোল, আলু সোনা, ভাত রয়েছে, ডাল রয়েছে, আর এটা কি সবজি রয়েছে নাম জানি না আমি। তারপর বন্ধুরা খেয়ে দিয়ে চলে এবার পাকুয়ার উদ্দেশ্যে। ভাগ্নি আর আমি দুজনে যাচ্ছি, ওকে বাড়ি যাওয়ার জন্য ছেড়ে দেবো আর আমি কোচিংয়ে ঢুকবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে বামনগোলা ব্রিজ। তো আজকে অপেক্ষায় রয়েছি, দেখি আজকে বামনগোলা পুলিশ ধরছে কিনা, কারণ ডেইলি যখন আমি যাই তখনই বামনগোলা পুলিশ ধরে। আর আজকে তো ধরার মানে ধরলেও তো সমস্যা নেই, কারণ আমি দুটো হেলমেট, দুজন, একজন প্যাসেঞ্জার একজন ড্রাইভার, আমি নিজে, তো কাগজ তো গাড়ির ওকে আছেই, আর দুটো হেলমেটও আছে, তো আর কোনো সমস্যা নেই, দেখা যাক। তো না, আজকে ধরছে না বাইক, <laughs> অবাক লাগলো আজকে আবার ওদের কি হয়েছে যে ওরা পুলিশগুলো আর কি আছে বসে কিন্তু গল্প করছে, ধরলো না আর কি। তো ইতিমধ্যে পাকুয়া যেতে যেতে তার আগে বৃষ্টি শুরু হয়ে গেল, এই যা কাণ্ড। কোচিং থেকে ফেরত আসলাম বাড়িতে, বাড়িতে এসে দেখছি বউ এদিকে তাল বড়া, ওর মনে হয়েছে আজকে তাল বড়া খাবে, মানে এর আগে একবার তাল বড়া হয়েছিল তখন ওর খেয়ে মন ভরেনি, তো আবার রান্না করবে। তো তাল বড়া ইয়ে তাল ছাড়িয়েছে, তাল ছাড়িয়ে তাল ঘুরছে এখন। আর বাবু দেখছো ওই খালি মানে ওর মায়ের ওখানে আছে, ওর খুব খুশি তাল বড়া হচ্ছে, মনে হচ্ছে বাবু তাল বড়া খাবে এবার। তো যাই হোক, আমার বউ ওকে তাল খাইয়ে দিচ্ছে, ওই তাল খেতে পারে না যদিও, তো ওই বারে বারে মানে তোমরা দেখলে বুঝতে পারবে যে ওই তাল নাড়ার চেষ্টা করছে, তো ওর মা ওকে হালকা করে তাল খাইয়ে দিচ্ছে, খায় এবার দেখি তাল। তো ওই রিয়াকশনটা বলতে গেলে মানে কেমন বলবো, ভালো লাগছে বুঝি ওকে হয়তোবা। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিনে যতই কাজকর্ম যতই ক্লান্তি থাকুক, আর বাবুর এই চেহারা মানে হাসি মুখ চেহারা দেখলে আমার সব দুঃখ কষ্ট ভুলে যায়, মানে ভুলে যাই আমি আর কি, খুব ভালো লাগে, এই তো জীবন। তো বউ এদিকে তাল বড়ার জন্য, মানে তাল বড়া তৈরি করার জন্য এদিকে তাল ঘষছে, এদিকে মা এবার চা করছে আর কি। আমি পাকুয়া থেকে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো বউ ইতিমধ্যে এবার দেখছো যে এরকম করে কিন্তু তাল মানে ঘষার পরে সেটাকে তোমরা মশারি আমরা ইউজ করি আর কি, তোমরা তোমরা দেখবে কেউ কেউ গামছা ইউজ করে, কেউ কেউ আরো ছাঁকনি, তো ছাঁকনি ইউজ করতে পারে, এরকম করে ছেঁকে সেই নিট অ্যান্ড ক্লিন যেটা তোমার হচ্ছে গিয়ে কি বলবো এটাকে, যে আসল জিনিসটা সেটাকে বের করা হয়, আর তারপরে সেটা দিয়ে তোমার তাল বড়া তৈরি করা যাবে। ওকে, তো দেখতে পাচ্ছ বাবু গেম নয় মানে তোমার কার্টুন দেখছে, ওর ঠাকুর আর ওই হচ্ছে গিয়ে দুজনে বসে বসে আর কি কার্টুন দেখছে। তো কার্টুন দেখা যদিও খুব একটা পছন্দ করে না, অল্প দেখে, তারপর কিন্তু ওই মেন কাজ খেলা, ওই নিচে খেলাবে আর কি। নারকেল লাগবে, তো নারকেল ছিলার জন্য আমি বসে গেলাম নারকেল নিয়ে। তো নারকেল ছিলছি, চেষ্টা করছি, যেমনটা নিয়েছি সারাশি নিয়েছি আর কি বলতে গেলে, তো সেটাতে চেষ্টা করছি খোলার। তো দেখো, তো বন্ধুরা প্রায় দু তিনটা নারকেল ছিললাম, কারণ হচ্ছে গিয়ে প্রথম নারকেল ছিলেছি পচা, দ্বিতীয় নারকেল ছিলেছি সেটাও পচা, তৃতীয় নারকেল ছিলাম তো সেটা একটু ভালো পাওয়া গেল। তো চলো এটাকে ফাটানোর জায়গায় এবার, তো না ইতিমধ্যে এটাকে ভালো পাওয়া গেছে, তো এটাকে এবার শ্বাস ছাড়াতে হবে।
আর তখন বড়াটাই হয়ে যেত।
তো ছাড়ানোর জন্য এটা তোমার হচ্ছে বটি পাওয়া যায়, বটির মধ্যে ওই সামনে আর কি কাটালো টাইপের থাকে, তো এরকম করে ঘষলে তার সেটা থেকে খুব সুন্দর করে এগুলো নারকেলটার শ্বাসটাকে ছাড়ানো যায়। ইতিমধ্যে আমার শালি এসেছে হঠাৎ করে, কোনো খবর নাই কিছু নেই, হঠাৎ দেখছি শালি চলে এসেছে। পরে জানতে পারলাম যে ওই নাকি মায়ের বাড়ি যাবে, তো যার জন্য ওর দিদিকে সাথী করতে আসে। তো ভালো কথা, তাল বড়া তৈরি হচ্ছে, তো এই টাইমে ভালোই হবে, সবাই মিলে তাল বড়া খেয়ে দিয়ে যাওয়া যাবে আর কি। এই যে নারকেল ছাড়ানো হয়ে গেছে। তো এই যে রয়েছে অমিত বাবু আর ওই যে আমার শালি।
রান্না বান্না ব্লগিং করছি না তো, ঠিক আছে, রান্না বান্না ব্লগিং করছি না তো, সেই খাওয়া দাওয়া আর কি।
তো দেখছো আমার বউ এবার তাল বড়ার জন্য রেডি করার জন্য শুরু হয়ে গেছে ওদের কাজকর্ম। প্রথমে এই যে এই কথাটাই বলছিলাম যে তাল যেটা একটু আগে আমরা ছেঁকে ইয়ে করলাম, ঠিক আছে, সেই তালটা আর হচ্ছে গিয়ে আটা মিশিয়ে এক জায়গায় তোমার হচ্ছে গিয়ে একটা মন্ড দলা পাকানো হবে। আর সেই দলাটা পাকানোর পরে তারপরে কী হবে তোমাদের দেখাচ্ছি আমি। একটু সামান্য চিনি মিশিয়ে দেওয়া হচ্ছে যাতে মিষ্টি হবে। বেশি চিনি দেবেন না আপনারা, কারণ হচ্ছে গিয়ে বেশি মিষ্টি হয়ে যাবে, বেশি মিষ্টি তো স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আর তাছাড়া বেশি মিষ্টি ভালো লাগে না, হালকা মিষ্টি দাও ঠিক আছে। গ্যাসে তাল বড়া ভাজা হবে, বাড়ির বাইরে উনান রয়েছে, সেখানে ধরাতে গেলে তোমার এই লকি টুকরি ঝামেলা আর কি, ধোঁয়া বালি, তো এখানে ওরা রান্না করতে চাইছে। তো চলো, ইতিমধ্যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তো কেমন করে তাল বড়া ছাড়তে হয় দেখে নাও। এবার হাতে করে ওই আটার দলা নিয়ে অল্প অল্প করে গরম তেলের মধ্যে এরকম করে ছাড়তে হবে, সেটা হচ্ছে গিয়ে তাল বড়া তৈরি হচ্ছে, ভাজা হচ্ছে। এবার এখানে ভাজতে ভাজতে মোটামুটি মিনিট খানেক ওখানে ধরো পাঁচ মিনিট ধরো ওখানে যদি ভাজা হয় তাহলে ঠিক চেহারাটা এরকম আস্তে আস্তে বেশ লাল টাইপের হবে, টুকটুকে লাল। আর এরপরে এগুলো হচ্ছে গিয়ে খাওয়ার জন্য রেডি।
হুম, প্রথমবার তো এটা ভালোই লাগছে।
তো দেখছি বন্ধুরা তাল বড়া রেডি হয়ে গেছে, এরকম করে এবার ভাজা চলবে। তো বন্ধুরা এবার ব্যাপার হচ্ছে কি, আমার বউ তাড়াতাড়ি করে তাল বড়া ভেজে ওর মায়ের বাড়ি যাবে, কারণ হচ্ছে কি ওর বোন এসেছে, দুই বোন মিলে মায়ের বাড়ি যাবে, দুটো দিন থাকবে, গল্প সল্প করবে। আর দেখতে পাচ্ছ বাড়ির বিড়ালটাকে একটা গরম গরম তাল বড়া দেওয়া হয়েছে, তো তাল বড়া তো গরম যেহেতু খেতে পারছে না। ইতিমধ্যে ভিতরে আমার বউ তাল বড়া ভাজছে, তো এদিকে আমার শালি বাবুকে নিয়ে ঘোরাঘুরি করছে, কারণ ওই কান্নাকাটি করছে, ওই মায়ের কাছে যাবে, অনেকক্ষণ হয়ে গেল তাল বড়া ভাজতে ভাজতে ওর মা খুব ব্যস্ত,
এই যে পাখি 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 পাখি।
এই যে
আম আম আম।
তো যার জন্য ওই মায়ের কাছে যাবে আর কি। তো দেখছো আমার বাবুর মেসো আর মাসি ওদেরকে ওকে ফুসলানোর চেষ্টা করছে, কিন্তু ওই তো।
ওর শরীরটা মনে ভালো আর মাথাতে ফোড়া নাকি বেরিয়েছে?
না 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 এই যে দেখো দেখো, এই দেখো দেখো দেখো।
আমার কাছে আসবে মনে হয়, দেখি আমি নি কান্না থামে কিনা ওর। না আমার কাছে ঠিক আছে, এই যে বাপ বেটা যাকে বলে, বাবার কাছে আসলে আবার চুপ। তো ব্যাপার হচ্ছে গিয়ে বউ তালবড়া ভাজছে বাইরে, আমি বাবুকে আর বেশিক্ষণ নিয়ে থাকবো না, বা ওর মাসির কাছে দিয়ে দেবো। আর ব্যাপার হচ্ছে গিয়ে আমাকে এবার একটা কাজে বেরোতে হবে, কারণ হচ্ছে গিয়ে গত কয়েকদিন ধরে লাইনে খুব প্রবলেম চলছে। তো আমি ভাবছি লাইনে মিস্ত্রি ডেকে বাড়িতে কিছু লাইনে কাজ করাতে হবে। তো আমি মিস্ত্রিকে ডাকার জন্য বাড়িতে আর কি বাজারে যাব, মিস্ত্রির বাড়িতে খোঁজ করতে। তো সেটাই, আর ওইদিকে বউ যাবে ওর বাপের বাড়ি কিছুদিনের জন্য বেড়াতে। তো আজকে আর ভিডিও বানানো হলো না, এখানেই এই ভিডিওটাকে শেষ করছি। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সাথে কমেন্ট করো যে কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো। তো আর বেশি বাড়াচ্ছি না, এখানে ভিডিও শেষ করছি। Okay, bye.